চাষ বাস বাড়ার জীবনে করবো না মারা ভাই, চাষ বাড়ার জীবনে করবো না।
তো হ্যালো গাইস, আমি ফক ফক নিউজ থেকে ফকিন্দার বলছি। তো আমি চলে এসেছি আজ মাঠের মানে কিরম কি চাষ করেছে তার দেখার জন্য। তো চাষিদের কাছে যাওয়া যাক। তো আমি এখন আছি কাটুংডাঙ্গার মাঠে। তো এবছর শুনেছি নাকি চাষিরা গাঁড় ফাটা চাষ করেছে। তো আমি যাওয়া যাক সেই চাষিদের কাছে, কিরকম কি চাষ করেছে সেই চাষিদের মুখ থেকে শোনার জন্য আপনাদের আগত। তো মাঠের মধ্যে আমি এখন চলে এসেছি, তার গান মারিয়েছে, একটাও তো চাষি দেখা গেছে না। তো ওই তো মারা একটা মারা গান খেলি পড়ে আছে মনে হচ্ছে মাঠের মধ্যে। তো যা যাক ওর কাছেই যাওয়া যাক, দেখা যাক ও কি বলে। চাষি ভাইকে ডাকা যাক। এ তো মারা দেখছি গাঁড় খুলে পড়ে আছে গুদু মারানি। চাষি ভাই, ওই ভাই চাষি, তো এবছর শুনলাম নাকি কাটুংডাঙ্গা মাঠে গাঁড় ফাটা চাষ হয়েছে।
কে কে কে
তো আপনি কিরকম কি চাষ করেছেন একটু খুলে বলবেন? হ্যাঁ দাদা, তা বলুন কিরকম কি চাষ করেছেন?
কি আর বলবো ভাই, এই কুড়ি বিঘে জায়গা চাষ করে বইয়ের হাতে কেলানি খেতে হচ্ছে। তাই বাড়া বউ খেতে দেয় না, এসে মাঠে কেলিয়ে শুয়ে আছি, কিচ্ছু করার নাই ভাই। বাড়ি গেলেই বউ কেলাইছে ঝাঁটার বাড়ি দিয়ে ভাই।
হ্যাঁ তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের দাদা গাড় কেলি পড়ে আছে আইলের মধ্যে বইয়ে হাতে কেলানি খেয়ে। তো দাদাকে জিজ্ঞেস করা হোক যে কতদিন মানে চাষ কমপ্লিট করা হয়।
তো দাদা এই ধানটা ছ মাসের মধ্যে তো কমপ্লিট হয়ে যায়। তা বাড়া লেওরা ছ মাস কি আট মাস হয়ে গেল, তো ধান তো দূরের কথা, তোমার ধান তো ডগে ধরে। এবার বছর এবছর ধান গুড়ায় ধরছে, আর বইয়ের হাতে কেলানি খেলা খেতে খেতে জীবন শেষ। বাড়া কুড়ি বিঘে ধান লাগাইছে, বউ বাড়া শুধু বাড়ি যেছে, বউ বাড়া কেলানি দিচ্ছে। কি বলবো আমার দুঃখের কথা।
তো শোনা যাক চাষির মুখ থেকে কত কি খরচা করেছে।
আমাদের গাঁয়ে ধান বালা আরোটের কাছে পঞ্চাশ হাজার টাকা ধার করে নিয়ে এলাম। তো ধানের যে অবস্থা দেখতে পেয়েছো, আর এইদিকে আরট বালা, জল বালা, ট্রাক্টর বালা, ধান কাটা মেশিন বালা সব বালাই বলে গেছে যে আমার পয়সা যদি না দিতে পারো তে বানা বাড়ির বলি পালিয়ে যাবে। আমার একুলো গেল ওকুলো গেল গো, পাড়া ধান লাগিয়ে পাড়া বইয়ের হাতে মার খেতে হচ্ছে সব শেষে। পাড়া চাষ বাস বাড়ার জীবনে করবো না মারা ভাই, চাষ বাড়ার জীবনে করবো না।